বন্ধুরা, আমেরিকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের মধ্যে এমন একটি নামাজ ও কুরআনের কারিশমা দেখা গেছে যা দেখে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও সেজদায় পড়ে গিয়েছিলেন এবং স্বীকার করতে বাধ্য হয়েছিলেন যে সুপার পাওয়ার আমেরিকা নয়, বরং সুপার পাওয়ার হলো একমাত্র আল্লাহর সত্তা। এবং শুধু তাই নয়, আল্লাহর এই কারিশমা সম্পর্কে জেনে আপনিও অবশ্যই অবাক হয়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই বিশেষ, এটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনিও মনে করেন যে আসল সুপার পাওয়ার হলো আল্লাহর সত্তা, তাহলে এই ভিডিওটিকে মন থেকে একটি লাইক দিন এবং দয়া করে এটি শেয়ার করুন যাতে অন্যদের কাছেও এই ভিডিও পৌঁছাতে পারে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, যেমনটি আপনারা সবাই জানেন, এই মুহূর্তে আমেরিকায় কতটা ভয়ঙ্কর অগ্নিকাণ্ড হচ্ছে, কত জানমালের ক্ষতি হচ্ছে। এবং শুধু তাই নয়, আমেরিকায় লাগা এই আগুন ক্রমাগত বেড়েই যাচ্ছে। ছড়াতে ছড়াতে এই আগুন এখন ৩,০০০ একরেরও বেশি জায়গায় ছড়িয়ে পড়েছে। কারণ এই ভয়াবহ আগুনের মধ্যে আমেরিকায় খুব শক্তিশালী বাতাস বইছে, যার কারণে আগুন ক্রমাগত ছড়িয়েই চলেছে। ছড়াতে ছড়াতে এই আগুন হলিউড এলাকায়ও পৌঁছে গেছে, যার কারণে অনেক হলিউড অভিনেতার বাড়িও পুড়ে ছাই হয়ে গেছে। আমেরিকায় লাগা এই আগুনে আজ পুরো আমেরিকা যেন নরকের রূপ ধারণ করেছে। বিভিন্ন জায়গা থেকে মানুষের চিৎকার ও আর্তনাদ শোনা যাচ্ছে। শুধু তাই নয়, অনেক প্রাণীও এই আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। আকাশ থেকে অনেক পাখি ছটফট করতে করতে মাটিতে পড়ে যাচ্ছে। আজ এই ভিডিওগুলো দেখে প্রত্যেকের চোখে পানি চলে আসছে। এই আগুন সম্পর্কে বলা হচ্ছে যে এটি আমেরিকার অনেক এলাকায় ছড়িয়ে পড়েছে। এতে বহু মানুষ পুড়ে ছাই হয়ে গেছে, অনেক প্রাণীও মারা গেছে। শুধু তাই নয়, এই ভয়াবহ আগুনের কারণে প্রায় ২ লাখ মানুষ গৃহহীন হয়ে পড়েছে, কারণ তাদের ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। তবে আপনি জানেন, আমেরিকা নিজেকে সুপার পাওয়ার বলে মনে করে। আজকের দিনে সব ধরনের আধুনিক প্রযুক্তি আমেরিকার কাছে রয়েছে, বড় বড় আগুন নিভানোর যন্ত্রও তাদের কাছে রয়েছে। কিন্তু এইসব ব্যবহার করেও তারা এই আগুন নিভানোর অনেক চেষ্টা করেছে, তবুও তারা এই আগুন নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়েছে। এই আগুন সম্পর্কে বলা হচ্ছে যে এটি আমেরিকার উপর আল্লাহর এক আযাব, কারণ বেশ কিছুদিন ধরে ইসরায়েল ফিলিস্তিনের নিরপরাধ মানুষের করছে, তাদের কষ্ট দিচ্ছে এবং তাদের নিষ্পাপ সন্তানদের উপর নির্যাতন চালাচ্ছে। আর এই কাজে ইসরায়েলকে সাহায্য করছে আমেরিকা। শুধু তাই নয়, আমেরিকা ফিলিস্তিনের অত্যাচারিত মানুষের উপর হাসি উপহার দিয়েছে এবং নানা ধরনের বিবৃতিও দিয়েছে। এ কারণেই আল্লাহ তাআলা আমেরিকার উপর এই আযাব পাঠিয়েছেন, যার ফলে আজ আমেরিকা রক্তের অশ্রু ঝরাচ্ছে। বন্ধুরা, আমরা আপনাদের জানিয়ে রাখি যে এই মুহূর্তে আমেরিকায় যে আগুন লেগেছে এটি আজ থেকে প্রায় 10 দিন আগে শুরু হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত এটি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এই আগুন থামার নামই নিচ্ছে না। বড় বড় আগুন নেভানোর যন্ত্র, ড্রোন এবং হেলিকপ্টারের সাহায্যে অর্থাৎ সব রকম চেষ্টা করেও তারা এই আগুন নিভাতে পারছে না। প্রতিটি দিক থেকে এই আগুন নিভানোর অনেক চেষ্টা করা হয়েছিল। এই আগুনের উপর চারিদিক থেকে পানি ঢালা হয়েছিল, তবুও নিজেকে সুপার পাওয়ার বলে দাবি করা আমেরিকা তার প্রতিটি প্রচেষ্টায় ব্যর্থ হয়েছিল। অর্থাৎ এই আগুনকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এই আগুন আমেরিকায় এমনভাবে ছড়িয়ে পড়েছিল যেন এই আগুনে পেট্রোল ঢেলে দেওয়া হয়েছে। এই ভয়াবহ আগুন সুপার পাওয়ার আমেরিকার ঘুম হারাম করে দিয়েছে। এই আগুনের কারণে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তার সব সফরও বাতিল করতে হয়েছে। এরপর আবার এই আগুন নিভানোর জন্য সর্বত্র থেকে চেষ্টা করা হয়েছিল। বড় বড় আগুন নিভানোর যন্ত্র আনা হয়েছিল, আকাশ থেকে পানি ছিটানো হয়েছিল, কিন্তু এই আগুন কমার বদলে আরও বেড়ে চলেছিল, অর্থাৎ আরও ছড়িয়ে পড়ছিল। এমন মনে হচ্ছিল যেন এই আগুনের উপর নিয়ন্ত্রণ আনা এখন কঠিন হয়ে গেছে। মনে হচ্ছিল এই আগুন পুরো আমেরিকাকে পুড়িয়ে ছাই করে দেবে। এর পাশাপাশি আমরা আপনাদের জানিয়ে রাখি, আমেরিকায় লাগা এই আগুনের কারণে আমেরিকার তাপমাত্রা প্রায় 40 ডিগ্রির উপরে চলে গিয়েছিল, যার ফলে পুরো আমেরিকায় ভীষণ গরম বেড়ে গিয়েছিল। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে আমেরিকার প্রতিটি মানুষ হতবাক হয়ে গিয়েছিল। এরপর যখন আমেরিকার মুসলমানরা এই দৃশ্য দেখল, তখন তাদের কাছে আল্লাহর কাছে প্রার্থনা করা ছাড়া আর কোনো পথ খোলা ছিল না। তাই আমেরিকার অনেক মুসলমান তাদের ঘর থেকে বেরিয়ে এলো এবং খোলা মাঠে গিয়ে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেল। এরপর তারা আল্লাহর দরবারে সিজদা করতে শুরু করলো, অর্থাৎ তারা এই বিপদের মুহূর্তে আল্লাহর সামনে ঝুঁকে পড়ল এবং নামাজ পড়তে শুরু করলো। এরপর আমেরিকার মুসলমানরা পবিত্র কোরআন শরীফের তেলাওয়াত করলো এবং তারপর সবাই আল্লাহর দরবারে হাত তুলে প্রার্থনা করতে লাগলো এবং তারপর কান্নাকাটি করে ও আকুতি জানিয়ে আল্লাহর কাছে দোয়া করতে থাকলো।
এখন বন্ধুরা, একদিকে আমেরিকার মুসলমানরা আল্লাহর কাছে দোয়া করছিল, আর অন্যদিকে আল্লাহ তাদের দোয়া কবুল করলেন। তাই কিছুক্ষণের মধ্যেই পুরো আমেরিকায় জোরালো বৃষ্টি শুরু হয়ে গেল। অর্থাৎ আমেরিকার সেই ভয়াবহ অগ্নিকাণ্ডের জায়গাগুলিতে প্রবল বৃষ্টি হতে লাগলো। আমরা আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে আমেরিকায় বর্ষার কোনো ঋতু ছিল না, অর্থাৎ বৃষ্টির কোনো সম্ভাবনাই ছিল না। কিন্তু আল্লাহর কুদরতে পুরো আমেরিকায় প্রবল বৃষ্টি শুরু হয়ে গেল, যার ফলে আমেরিকায় লেগে থাকা সেই আগুন পুরোপুরি নিভে গেল। তখন আমেরিকার মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলল। এবং শুধু তাই নয়, যখন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বিষয়টি জানতে পারলেন, তখন তিনিও সিজদায় পড়ে গেলেন এবং স্বীকার করতে বাধ্য হলেন যে সুপার পাওয়ার আমরা নই, বরং আসল সুপার পাওয়ার হলো আল্লাহর সত্তা। এখন বন্ধুরা, আপনি হয়তো ভাবছেন আমেরিকা তো একটি ইহুদি দেশ, তাহলে এখানে এত মুসলমান এলো কোথা থেকে? এ বিষয়ে আমরা আপনাদের জানিয়ে রাখি যে হ্যাঁ, আপনার কথা ঠিক, একসময় আমেরিকা ইসলামকে পছন্দ করত না। তারা ইসলামকে মুছে ফেলার জন্য এবং ইসলামকে বদনাম করার জন্য সব ধরনের চেষ্টা করেছিল, কিন্তু তাদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। আমেরিকায় ইসলাম বিরোধী প্রতিটি পদক্ষেপ ইসলামকে আরও বিস্তার লাভ করতে সাহায্য করেছে। কারণ যখন আমেরিকায় সর্বত্র ইসলামকে বদনাম করা শুরু হয়, তখন মানুষের মধ্যে ইসলাম সম্পর্কে জানার আগ্রহ বেড়ে যায়। তাই এরপর আমেরিকার মানুষ ইসলাম সম্পর্কে জানতে এবং পড়তে শুরু করে। এরপর যতই আমেরিকার মানুষ ইসলাম সম্পর্কে পড়তে থাকে, ততই তাদের সামনে সত্য উন্মোচিত হতে থাকে এবং শেষ পর্যন্ত তারা জানতে পারে যে এই দুনিয়ায় একমাত্র ইসলামই সত্য ধর্ম এবং এটি শুধু ন্যায়ের দাওয়াত দেয়। তাই বন্ধুরা, আজ আমেরিকায় সবচেয়ে বেশি এবং সবচেয়ে দ্রুত ছড়িয়ে পড়া যদি কোনো ধর্ম বা বিশ্বাস থাকে, তা হলো শুধুমাত্র ইসলাম। আজ আমেরিকার মতো সুপার পাওয়ার দেশও মনে করতে বাধ্য হচ্ছে যে ইসলামের মতো সুপার পাওয়ার আর কিছুই নেই। এবং শুধু তাই নয়, এখন লন্ডন এবং নিউজিল্যান্ডের মতো দেশেও কোরআন পাকের শক্তিকে মেনে নিতে শুরু করেছে। এ কারণে এখন এই দেশগুলোর সংসদে তথা অ্যাসেম্বলিতে কোরআন পাকের তেলাওয়াত শুরু হয়েছে। এছাড়া যেখানে আজান নিষিদ্ধ করা হয়েছিল, অর্থাৎ যেখানে আজানের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল, সেখানেও এখন আজান দেওয়ার ধারা শুরু হয়ে গেছে। সেখানকার অনেক বিজ্ঞানীও ইসলামের শক্তিকে প্রমাণ করেছেন। বলতে গেলে আজ শুধু আমেরিকাই নয়, পুরো ইউরোপও ইসলামের দ্বারা গভীরভাবে প্রভাবিত হচ্ছে এবং বহু মানুষ ইসলাম গ্রহণ করছে।
এই কারণেই আজ পুরো ইউরোপে ইসলাম অত্যন্ত দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়ছে। তবে বিশেষ করে আমেরিকায় সম্প্রতিকালে ইসলাম গ্রহণকারীদের সংখ্যা বড় আকারে বৃদ্ধি পেয়েছে। কয়েকদিন আগেই আপনারা হয়তো দেখেছেন আমেরিকার একটি গির্জায় আজান দেওয়া হয়েছিল এবং তারপর সেখানে নামাজ পড়া হয়েছিল। এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়তো আপনারা দেখেছেন বা শুনেছেন। তাই বন্ধুরা, এখন নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে আমেরিকায় এত মুসলমান কোথা থেকে এসেছে। যারা সম্প্রতি খোলা মাঠে গিয়ে নামাজ পড়েছে এবং কোরআন পাকের তেলাওয়াত করেছে, তারা আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করেছে, যার ফলে আল্লাহ তাআলা আমেরিকায় প্রবল বৃষ্টি দিয়েছেন এবং এই বৃষ্টির ফলে ভয়াবহ আগুন নিভে গেছে এবং আমেরিকায় আসা এই বিপদ পুরোপুরি দূর হয়ে গেল। আমরা আপনাদের জানিয়ে রাখি যে আমেরিকায় নামাজ এবং কোরআনের এই অলৌকিক ঘটনা দেখে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও সেজদায় পড়ে যান এবং এটি স্বীকার করতে বাধ্য হন যে আসল সুপার পাওয়ার আমরা নই, বরং আসল সুপার পাওয়ার হলো আল্লাহর সত্তা। কারণ আমাদের এখানে এই আগুন গত 10 দিন ধরে লাগা ছিল এবং এটি নেভানোর জন্য আমরা সব ধরনের প্রযুক্তি এবং বড় বড় আগুন নিভানোর যন্ত্র ব্যবহার করেছি, তবুও আমরা এই আগুন নিভাতে পারিনি। কিন্তু তারপর আল্লাহর কুদরতে এই আগুন বৃষ্টি বর্ষণ করে এক মুহূর্তেই নিভে গেল। নিঃসন্দেহে মুসলমানদের দোয়ায় অনেক প্রভাব আছে, নিঃসন্দেহে আল্লাহর সত্তা অনেক মহান। মনে রাখবেন, আল্লাহ তাআলা ইসলামে এমন একটি গুণ রেখেছেন যে এটি যতটা দমন করার চেষ্টা করা হবে এটি ততই বৃদ্ধি পাবে। এবং আজ আমেরিকা যেসব পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে তা দেখে বলা হচ্ছে যে আমেরিকা আর আগের মতো সুপার পাওয়ার থাকবে না। এছাড়া আমেরিকায় ইসলামের ক্রমবর্ধমান জনপ্রিয়তা এই ইঙ্গিত দিচ্ছে যে ভবিষ্যতে আমেরিকায় শুধুমাত্র ইসলামেরই শাসন থাকবে এবং শুধু আমেরিকা নয়, পুরো ইউরোপেও ইসলাম ছড়িয়ে পড়বে। মনে রাখবেন, ইসলাম ছিল, ইসলাম আছে এবং ইসলাম সর্বদা থাকবে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ ধরে আপনারা এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। বিশেষ করে আপনার পরিবার, আপনার প্রিয়জন, আপনার বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে তারাও এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলকে এই বিষয়টি জানিয়ে দিতে পারে। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন।
আবারও দেখা হবে পরবর্তী কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।